সবাই বলুন জয় গুরু বামদেব, জয় মা আনন্দময়ী কল্যাণময়ী জগজ্জননী বাম বাম তারা বাম তারা বাম তারা। দেখতেই পাচ্ছেন তারা মায়ের শ্রীচরণে পুষ্প নিবেদন এবং ভক্তিপূর্ণ পূজা অর্পণের জন্য লক্ষ লক্ষ ভক্তের লাইন। দেখতেই পাচ্ছেন পদ্ম ফুল দিয়ে মায়ের শ্রীচরণে অর্পণ করার জন্য পদ্ম ফুল বিক্রি হচ্ছে। ভক্তেরা বেঁধেছে তাদের মানসিক ধাগা, যাতে করে তাদের মনস্কামনা হয় পূর্ণ। এইভাবেই সমস্ত কিছু দেখতে দেখতে শ্রীগুরু বামদেবের দর্শন করলাম প্রথমে। দেখতেই পাচ্ছেন তারাপীঠের অক্ষোভ্য ভৈরব মূর্তি শ্রীগুরু বামদেব বাবাকে আপনারা দর্শন করছেন। শ্রীগুরু বামদেব বাবা যিনি ছিলেন এই তারাপীঠের সচল শিব। একদম তারাপীঠের সচল শিবকে দর্শন করার পর আমরা তারাপীঠের মন্দির আপনাদেরকে দর্শন করাচ্ছি। ধীরে ধীরে পুজো দেওয়ার পর আস্তে আস্তে মন্দির পুরোটাই পরিক্রমা করলাম এবং যে চন্দ্রচূড় শিব রয়েছেন তার দর্শন করলাম। তারপরে tarapith mandir তথা শ্মশান চত্বরটা আপনাদেরকে দিনের বেলা দর্শন করাবো বলে সেই দিকেই আমরা রওনা হলাম। দেখুন তারাপীঠের চারিপাশটা অনেকটা পরিবর্তন হয়েছে। বর্তমানে ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে পুরোটাই পাওয়ার থাকার কারণে পান্ডাদের রমরমা অনেকটা এখানে কমেছে এবং মন্দিরে বর্তমানে মাত্র দুটো লাইন, পাঁচশো টাকা এবং নর্মাল জেনারেল লাইন।
জয় গুরু বামদেব, জয় মা তারা। তো বন্ধুরা, knowledge Bangla world YouTube channel আপনারা দেখতে পাচ্ছেন, দিনের বেলার তারাপীঠ দর্শন করতে পারছেন। দেখুন, দিনের বেলার tarapith mandir আপনারা দর্শন করছেন। ভিড় খুবই কম এবং সামান্য পরিমাণে ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন, তারা মায়ের দর্শন আমরা করলাম, খুব সুন্দর দর্শন করেছি এবং তার সাথে ভোলেনাথের দর্শন করলাম, শ্রী গুরু বামদেবের দর্শন করলাম, সত্যি খুব সুন্দর লেগেছে। তো এখন আমরা যাব মহাপীঠ যে শ্মশানটা রয়েছে সেই শ্মশানটা আপনাদেরকে দর্শন করাতে যাব। যা গরম প্রচন্ড পরিমাণে, ভক্তের সংখ্যা অনেকটাই কম তারাপীঠে, নিয়ম কানুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে সমস্ত কিছু ভেঙে নতুন করে তৈরি হচ্ছে আবার পুনরায়। হুম তো চলুন আজকে শ্মশানটা দিনের বেলা একটু ঘুরে দেখিয়ে দিই আপনাদেরকে, কেমন কি রয়েছে, কোথায় কি রয়েছে, সমস্ত কিছু সম্পূর্ণটা। তো এটা হচ্ছে মন্দির চত্বরের বাইরের অপশনটা, যেটা বাইরের যে চত্বরটা রয়েছে এটা মন্দিরের মেন গেট। এখন তো আমরা ওই সাইড দিয়ে প্রবেশ করছি, আর এইদিকে হচ্ছে আপনার শ্মশানটা। জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, আমি এখন প্রবেশ করছি শ্মশান চত্বরে। দেখি শ্মশানের কি পরিবর্তন হয়েছে। বহুদিন পর শ্মশানে আমি আসছি, আমার পিছনে আমার মা আসছে, বোন আসছে, সবাই আসছে।
তো দেখি শ্মশানে কি কি পরিবর্তন হয়েছে। সব রাস্তাটা একদম দেখুন, রাস্তাটা দেখুন ঝাঁ চকচকে একটা সুন্দর বেশ রাস্তা, বেশ কাঠামোগত একটা রাস্তা করে হয়ে গেছে, ঠিক আছে। কতটা পরিবর্তন হয়েছে দিনের বেলায় আপনাদেরকে না দেখালে তো বুঝতে পারবেন না, তো সেই কারণে দিনের বেলা আপনাদেরকে শ্মশানের পরিবর্তনটা একটু দেখিয়ে দিই। দেখুন চারিপাশে কি সুন্দর সুন্দর সব দোকানঘর হয়ে গেছে। হ্যাঁ, তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
দেখুন, তারাপীঠের শ্মশানে আমরা এদিক দিয়ে প্রবেশ করলাম। ওই দিক দিয়ে আপনারা যদি ঢুকতেন তাহলে সেই দিকে তারামায়ের শ্রী আহ রাঙা চরণ পাদপদ্ম এবং শ্রীগুরু বামদেব বাবার যে সমাধি মূর্তি তা আপনারা দর্শন করতে পারতেন। সেটাও আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সেই স্থানটি কতটা পরিবর্তন হয়েছে। দেখুন, এটা তারাপীঠের শ্মশানের এই দিকের রাস্তা, অর্থাৎ মন্দির থেকে সোজা যে রাস্তাটি আসছে, একদম পাকা সড়ক পথ তৈরি হয়েছে এবং মন্দিরের দুই পাশে খুব সুন্দর সুন্দর মানে চায়ের স্টল, হ্যাঁ, চিপসের দোকান ইত্যাদি ইত্যাদি গড়ে উঠেছে, জলের দোকান, হোটেল, রেস্টুরেন্ট ছোট ছোট গড়ে উঠেছে।
দেখে আসবে পায়ে না কিছু ফুটে যায়।
ধীরে ধীরে অনেকটাই আধুনিকতার ছোঁয়া পেয়েছে আমাদের তারাপীঠের মহাশ্মশান। রাস্তাটা পুরোটাই বর্তমানে আপনারা কিন্তু আহ পাকা রাস্তা পাবেন। এবং সব থেকে দুঃখকর ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মানুষ আর নিয়ম না মেনেই শ্মশানেই আহ জুতো পরে ঢুকে পড়ছে। আহ আর দেখুন, এখানে আপনারা সিঙা পেয়ে যাবেন এবং তন্ত্রের বিভিন্ন সামগ্রী এইসব সমস্ত দোকানগুলোতে পাবেন, কিন্তু দাম কিন্তু অনেকটাই চড়া। কেননা আমি একটু দামাদামি করলাম, দাম অনেকটাই চড়া এবং এক একটা সিঙা থেকে শুরু করে ইত্যাদি এগুলো সমস্ত কিছুই দু হাজার তিন হাজার টাকার উপরে প্রায় দাম বললো। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পাবেন। এবার আমরা এই সাইডেই আহ বাঁ দিকে দেখুন শ্রী শ্রী বামদেব বাবার ঘাট, যেই ঘাটে শ্রীগুরু বামদেব বাবা স্নান করতেন সেই ঘাটের দিকে আমরা ধীরে ধীরে আসছি এবং এখানে সমস্ত সাধক আহ সাধিকারা বসে থাকেন। যারা আপনাদেরকে গেলে হয়তো বলবে বাবা কিছু পয়সা দাও পয়সা দাও করে, তো তারা আপনি দিতেও পারেন, সেটা আপনার ভক্তির ব্যাপার, আপনার পুরোটা আপনার মনের ব্যাপার। এইদিকে টয়লেট তৈরি করা হয়েছে নতুন করে। আর এই দিকের যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু যাচ্ছে কবিচন্দ্রপুর, ঠিক আছে। কবিচন্দ্রপুরের যে আপনার নতুন যে ব্রিজটা তৈরি হয়েছে সেটা কিন্তু কবিচন্দ্রপুর যাচ্ছে। এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন পাকা সড়কপথ, পাকা ব্রিজ সুন্দর করে তৈরি করা হয়েছে। এইবারে বর্ষাকালে এই দামোদর নদ, নদের জলেই কিন্তু পুরো তারাপীঠ ভেসে গিয়েছিল, কিন্তু বর্তমানে সেই নদেই দেখুন জল নেই। হ্যাঁ, বর্ষাকালে এলে আবার হয়তো সেরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু বর্তমানে দ্বারকা নদেতে জল খুবই কম রয়েছে। তবে একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো যে বামদেবের যে ঘাট, সেই ঘাটের আজকে করুণ পরিণতি, মানে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। এবং একসময় শ্রীগুরু বামদেব বাবা এই ঘাটে স্নান করতেন, সেই ঘাটের আজকে খুবই করুণ অবস্থা। এই সমস্ত দর্শন করেই আমরা আবার আপনাদেরকে তারাপীঠের যে শ্মশান রয়েছে, মেন শ্মশান, সেই শ্মশানের এই সাইডে আমরা আসলাম। তো দেখতে থাকুন, আমরা এখন যে যেখানে চিতা আগে জ্বলতো সেই সব ইতিহাস হয়ে গেছে এখন, তো অতীত, সেই অতীতের জায়গাতেই আমরা বর্তমানে যাচ্ছি। এখানে লেখাই রয়েছে শ্মশানের মধ্যে বাইক নিয়ে প্রবেশ নিষেধ, অথচ আপনারা ভিডিওটা দেখলেন বাইক নিয়ে র্যাম্পার্ট লোক এদিক ওদিক যাওয়া আসা করছে এবং জুতো পরে যাওয়া আসা করছে। খুবই একটা বাজে সিচুয়েশন বর্তমানে তারাপীঠের মহাশ্মশানে তৈরি হয়েছে। তো জানি না মা এগুলি কতদিন সহ্য করবে। দেখতে পাচ্ছেন পুরোটাই মানে পাকা রাস্তা তৈরি করা হয়েছে এবং এই সাইডটা পুরোটা ঘিরে দেওয়া হয়েছে।
এদিকে সাধুদের ঘরগুলো রয়েছে। খুব ভালো লাগলো যে এখনো পর্যন্ত সাধকরা মানে তাদের ভক্ত শিষ্যদেরকে নিয়ে এখানে রয়েছেন এবং দীক্ষা দান করছেন ইত্যাদি ইত্যাদি।
আমি এখানেই পড়ে থাকবো।
লটারির দোকানও বসে গেছে, যারা লটারি কাচতে ভালোবাসেন তারা কিন্তু লটারি কেটে নিতে পারেন, ঠিক আছে, তারা মায়ের ইচ্ছায় লেগেও যেতে পারে।
ভালো, সুন্দর।
আহ তো দেখতেই পাচ্ছেন এখানে মুসলিমরাও নাকি শুনেছি যে সাধু সেজে বসে থাকে পয়সা ইনকামের করার জন্য, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তো এখানে একটি দোকান রয়েছে, যারা শ্মশানে চিতাতে পুজো দিতে চান তারা কিন্তু দিতে পারেন। দেখুন একটা সময় ছিল যখন এখানে তারা মায়ের এই যে শ্মশান চিতাটা ছিল কখনোই মানে নিভত না, কিন্তু আজকে সেই চিতা নেভানো অবস্থায় রয়েছে। এবং একজন ডোম আমাকে বললেন কি যে আহ এখানে পলিটিক্স বেড়ে গেছে এবং টাকার ডিম্যান্ড প্রচুর হাই হয়ে যাওয়ার কারণে অনেকে নাকি গরিব মানুষরা চুল্লিতে পোড়াতে পারে না, ঠিক আছে। তারাপীঠের শ্মশানে অনেকে না পুড়িয়ে বাইরে আদার্স কোনো শ্মশানে তারা কিন্তু বর্তমানে শবদাহ করছেন তাদের আত্মীয় পরিজনদের। এইখানেই একজন অঘোরী সাধক ছিলেন যিনি সাধনা করছেন, ওই দূরে দেখতে পাচ্ছেন যে আমি জুম করে একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, এই সমস্ত জিনিস তো বেশি দেখানো ঠিক নয়, তারপরেও এখানে দেখুন চিতার উপরে একজন বসে আছেন আহ পয়সা ইনকাম করার জন্য, ঠিক আছে। তো উনি এখানে আগে কি হতো, এখানে সবগুলোকে দাহ করা হতো, মানে সাজিয়ে রাখা হতো। তো সেইখানে এখন উনি একটু তারা মায়ের ছবি টবি দিয়ে বসে আছেন সুন্দর করে। যারা দেখাতে চান ধূপবাতি গিয়ে, যারা প্রথম প্রথম তারাপীঠ যাচ্ছেন তারা কিন্তু আহ গিয়ে ওইখানে পুজো দিয়ে আসতে পারেন।
হ্যাঁ ওই হুম
তো সেখানে আমরা চিতা দর্শন করলাম এবং প্রণাম করে, মনে রাখবেন বর্ষাকালে আগের বারে যে জলের প্রকোপ ছিল সেবারে কিন্তু অনেকটাই ধুয়ে গেছে তারাপীঠের যে শ্মশানের চিতার অংশটা। তো দেখুন এটা হচ্ছে পাকা যে চুল্লির যেটা, সেটা হচ্ছে চুল্লিটা দেখতেই পাচ্ছেন এখানে। তারাপীঠ শ্মশানে আপনারা প্রবেশ করলে মোটামুটি আহ কিছু সাধক জনদেরকে দেখতে পাবেন এবং তারা আপনাকে মোটামুটি আহ টাকা পয়সা কিছু চাইবে, যদি পারেন তো তাদের সেবা করবেন, অবশ্যই করা উচিত, আহ আমি এটা মনে করি। কেননা সবাই তো সবকিছু পারে না এবং তারাও কোথাও না কোথাও থেকে তারা মা এবং শ্রীগুরু বামদেবের সন্তান এবং তাদের চরণেই কিন্তু স্থান নিয়েছে। তো দেখতে দেখতে আমরা এদিকটা চলে এলাম। দেখুন আহ এদিকেও কিছু সাধক বসে রয়েছেন। যতই হোক তারা মায়ের নাম গান করছে, মায়ের কাছে তো সবাই কানা খোড়া বোবা খচ্চর, হ্যাঁ সবাই তো ভালো, তো মায়ের কাছে সবাই সন্তান, সেটাই আমাদেরকে ভাবতে হবে। বর্তমানে তারাপীঠ শ্মশানের একটা সুন্দরতা দেখা যাচ্ছে এবং মনে রাখবেন এই শ্মশানে কিন্তু বর্তমানে রাত্রিবেলা কিন্তু লাইট জ্বলে, ঠিক আছে। এই যে চুল্লিটা দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই লাইট জ্বলে। যারা তারাপীঠে বহুদিন হয়তো বহু বছর আসতে পারেননি বা আমার অনেক ভিউয়ার্স রয়েছেন ইউটিউবে যারা দেশ থেকে বা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে থেকেও যারা দেখেন, অস্ট্রেলিয়া, বাংলাদেশ ইত্যাদি জায়গা থেকে, তাদেরকে দর্শন করানোর জন্যই এবং যারা বহুদিন আহ তারাপীঠে আসেননি বহু বছর, হয়তো অনেক বছর আগে ছোটবেলায় এসেছিলেন, তাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিও। দেখুন এই যে শ্রীগুরু বামদেবের মূর্তিটা আপনারা এখানে দেখছেন না, এই মূর্তিটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু বর্তমানে পরিচর্যা খুব করা হয়নি এবং মানে সংস্কারের অভাবে বামদেবের মূর্তিটাও যেন কেমন একটা হয়ে গেছে। দেখে খুব কষ্ট পেলাম। গুরুদেবের আজকে এই করুণ পরিণতি, শুধুমাত্র টাকা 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 ছাড়া আর কিছুই জানে না এরা।
শিবাভোগ তলা।
তো আজকে কি হলো যে আমরা যখন এই মন্দির চত্বরে এসে পুজো দিচ্ছিলাম, একজন ছেলে কিন্তু খুব প্রতিবাদ করেছিল, ঠিক আছে, কিন্তু সেই প্রতিবাদ করেও কোনো মানে সুরাহা মেলেনি, ফল হয়নি, কারণ এদের পাওয়ার প্রচুর।
হুম।
শিবভোগতলা আপনাদেরকে দেখালাম। শিবভোগতলায় ভগবান গুরু বামদেব আপনার ভোগ খাওয়াতেন ওদেরকে। তো সেই ক্ষেত্রে দেখুন এইদিকে আমরা শিবাভোগতলা দর্শন করে আমরা এবার যেখানে আসি সেটা হচ্ছে যে তারাপীঠের আহ যেটা মেন যে তারা মায়ের পাদপদ্ম রয়েছে এবং শ্রীগুরু বামদেবের যে সমাধি স্থান রয়েছে, সেই সমাধি স্থান আমরা দর্শন করতে যাচ্ছি। আপনারা মোটামুটি যেখানেই যাবেন না কেন সেখানেই দেখতে পাবেন কিছু সারিবদ্ধভাবে তান্ত্রিক বা সাধক বসে রয়েছেন এবং আপনারা শ্মশানে প্রবেশ করলে এইভাবে আপনাদেরকে ডাকবে। যারা নতুন মানে এখনো তারাপীঠে আসেননি তারা জেনে নিন, ডাকবে এখানে তারা মায়ের শ্রী চরণ পদ্মে পুজো দেওয়ার জন্য, ঠিক আছে। আপনারা এদের থেকে কালেক্ট করে নিতে পারেন। পঞ্চাশ টাকা থেকে শুরু, মোটামুটি গোলাপ জল, আহ তারপর আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি ইত্যাদি, একটা লাল চেলি ইত্যাদি একটা চুবড়িতে আপনাকে দিয়ে দেওয়া হবে। সেটা দিয়ে আপনি মায়ের চরণে দিয়ে অর্পণ করে চেলি এবং সিঁদুরটা নিয়ে এসে এদেরকে দিলে এরা আবার পুনরায় আপনাকে প্যাকেট করে দেবে। তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সেই সিঁড়ি বাঁধানো, পাথর দিয়ে বাঁধানো একদম সুন্দর করে আহ যে তারা মায়ের যে প্রধান যেটা মানে মেন যেটা তারা মায়ের মন্দিরের থেকেও গুরুত্বপূর্ণ যেটা শ্মশানে তারা মায়ের শিলা রূপ যে শ্রীগুরু বশিষ্ঠ মুনি যখন সাধনা করেছিলেন তখন তারা মাকে বলেছিলেন যে আপনি এখানে আপনার প্রমাণ কি আছে যে আমি আপনার দর্শন পেয়েছি। তখন তিনি বলেছিলেন যে ঠিক আছে, আপনি আপনার চরণপদ্ম রেখে যান, তাহলে আমরা বিশ্বাস করবো, ভগবান ভবিষ্যতেও সবাই দেখতে পাবে। আমি একটু ঘুরে দেখলাম শ্মশান চত্বরটা চারিদিকটা। ওই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন যেখানে মানুষজন বসে রয়েছে, ওটাই হচ্ছে কুণ্ডলার বাবুরা প্রথম বানিয়ে দিয়েছিলেন তারাপীঠের মহাশ্মশানে নামার জন্য, ঠিক আছে। আপনারা যদি সেই ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলে সমস্ত শ্রীগুরু বামদেব বাবা এবং তারাপীঠ রিলেটেড এর যে ভিডিও বা লীলা কাহিনী সেগুলো কিন্তু পেয়ে যাবেন সমস্তটাই। দেখুন আমরাও মায়ের চরণে সেবা দেওয়ার জন্য ফুল ইত্যাদি ইত্যাদি আমরাও কিনে নিলাম, নিয়ে ধীরে ধীরে তারা মায়ের শ্রী চরণ পদ্মে সেবা করা এবং শ্রীগুরু বামদেবের পূজা করব, তো সেই জন্যই কিনে নিলাম। আমাদের তিনটে জায়গায় আমরা সাজিয়ে নিলাম। এইভাবেই আমরা তারাপীঠের শ্মশান আপনাদেরকে দর্শন। জয় মা তারা। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।